সম্মানিত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আজকের ভিডিওটি প্লে করেছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই তো অবগত আছেন, আমাদের বিটঘর থেকে বটতলী যাবার রাস্তাটা, অর্থাৎ বিটঘর থেকে বাঙ্গরা এবং নবীনগর যাওয়ার যে সহজ মাধ্যম, সহজ রাস্তা, সেই রাস্তাটির কাজ কিন্তু এরই মধ্যে আবারও আরম্ভ হয়েছে। তো আমার কাছে অনেকে জানতে চেয়েছিলেন এই রাস্তাটি কতটুক হয়েছে এবং কবে নাগাদ এই রাস্তাটি কমপ্লিট হতে পারে। তো এর আগে কিন্তু আমি ভিডিও একটি দিয়েছিলাম, সেই ভিডিওতে আপনারা অনেকেই প্রশ্ন করেছিলেন এই রাস্তাটির সম্বন্ধে। তো এই রাস্তাটির কাজ আবারও আরম্ভ হয়েছে। এই রাস্তাটি এখন বিটঘর বাজার থেকে ভদ্রকাছা নদীর ঘাট অর্থাৎ গাংপাড় পর্যন্ত ব্রিজের কাজ চলছে, অর্থাৎ সুরকি দিয়ে মেরামতের কাজ চলছে। তারপরে নাকি আমি শুনেছি ব্রিজ দোনা দেবে। তো এই রাস্তাটির কাজটি এরই মধ্যে খুব সুন্দরভাবে হচ্ছে এবং বাকি যে রাস্তাটি থাকবে অর্থাৎ রাধানগর পর্যন্ত এবং বটতলী পর্যন্ত, ওই রাস্তাটির কাজ বর্ষার শেষে করা হবে। আর নদীর ঘাটের যে ব্রিজটি আছে, সেই ব্রিজটির পানি যখন কমে যাবে তখন নাকি ওই ব্রিজটির কাজও চালু হবে। এই ছিল আমার কাছে আপডেট। তো এখন আমরা রাস্তাটি দেখছি, খুবই মোটা করে ইটের কণা ফেলে রাস্তাটির কাজ শুরু করেছে। এই রাস্তাটি হলে কিন্তু আমাদের পশ্চিম দিকে যে গ্রামগুলো আছে, ওই গ্রামের সাথে আমাদের যাতায়াত ব্যবস্থা খুবই সুন্দর হবে এবং পশ্চিম দিকের গ্রামের আমাদের এদিকে আসার যাতায়াত ব্যবস্থা খুবই উন্নত হবে। তো আমরা আশা করি এই রাস্তাটি খুবই দ্রুত সম্পন্ন হবে। আর সকলে ভালো থাকবেন এবং রাস্তার আপডেট ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট বক্সে প্রশ্ন করবেন। ধন্যবাদ সবাইকে।